So hey guys, back to my YouTube channel. আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে গাইজ, পাখির ডিম না পাড়লে করণীয় কী, সেই নিয়ে আজ ভিডিও। আমার পাখিও আমি ফর্মুলাটা ইউজ করেছিলাম, আমার পাখি আমি খুব ভালো সাকসেস পেয়েছি। সেই ফর্মুলাটাই আজকে আমাদের সাথে শেয়ার করছি। সেই ফর্মুলাটা হচ্ছে গাইজ, পাখি ডিম না পাড়লে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দশ পঁচিশ থেকে কুড়িটা এলাচ, এলাচটা এলাচটাকে পাঁচশো থেকে পাঁচশো এমএল জলে পাঁচশো এমএল জলে দিয়ে একটু ফুটাতে হবে ফুটাতে হবে যতক্ষণ যতক্ষণ ফুটাবে ততক্ষণ যতক্ষণ না পাঁচশো থেকে আড়াইশো এমএলে জল চলে আসছে, তার সেই জল তারপর সেই জলটাকে এ ছেঁকে একটা বোতলে রাখবেন। কীভাবে এবার অ্যাপ্লাই করতে হবে সেটাও বলে দিচ্ছি গাইজ, দেখে নাও। সকালবেলা যখন পাখিকে জল দেবেন, এক একটা পার যখন পাখিকে জল দেবেন তখন পাখির জলের এটাতে এক পার পিস পাখি হিসাবে এক দু ফোঁটা করে সেই জলটাতে মিশিয়ে পাখিগুলোকে দিয়ে দেবেন। আর যখন পাখিগুলোকে এই ফর্মুলাটা ইউজ করবেন তখন হাঁড়ি বাক্স সব বার করে নেবেন গাইজ। তারপরে এরম দশ দিন দিতে থাকো, পাখি দশ কুড়ি দিনের ভিতরে পাখি ডিম পেড়ে দেবে। তারপরে যদি ডিম দিতে না পারে আমায় কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো কী করতে হবে আপনাদেরকে। এই ছিল আজকের ভিডিও গাইজ। এরপর আপনাদের কোন টপিকে ভিডিও লাগবে সেইটা আমায় কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।